বায়া পানিশাইল এবং মঙ্গল গ্রামের ঐতিহ্যবাহী নৌকা। কিন্তু এবার আর বাগচি চ্যালেঞ্জার নয়, এবার নৌকাটির নামকরণ করা হয়েছে নিউ একতা চ্যালেঞ্জার। কেননা বাগচি চ্যালেঞ্জার নৌকাটি বিক্রি করে দেওয়া হয়েছে, সেই কারণে সবাই গ্রামের সবাই মিলে এই নিউ একতা চ্যালেঞ্জার নৌকাটি তৈরি করছে। নৌকাটির রাজমিস্ত্রি হিসেবে দেখা যাচ্ছে আমাদের সেই জিতেন দাকে। তিনি বাগচি চ্যালেঞ্জার তৈরি করেছিলেন এবং তাকে দিয়েই এই নিউ একতা চ্যালেঞ্জার নৌকাটি তৈরি করা হচ্ছে। নৌকার কাজ প্রায় শেষ, প্রায় শেষের দিক বললেই চলে। মাথা কাঠ লাগানো হয়ে গেছে, আর দশ বারো দিনের মতো লাগবে নৌকাটি পুরোপুরি পানিতে নামা নামানোর জন্য। গ্রামের সবাই সবাই মিলে একতাভাবে এই নৌকাটি তৈরি করছে। মিস্ত্রিরা অনেক পরিশ্রম দিচ্ছে নৌকাটির উপর। নৌকাটি পঁচাত্তর হাত, নৌকাটি পঁচাত্তর হাত। আগের আগের নৌকাটি ছিল সাতষট্টি হাত, এবার আট হাত বড়, আট হাত বড় করা হয়েছে সেই বাক্সি সেই নিউ একতা চ্যালেঞ্জার। পায়াপানিশাইল এবং মঙ্গলগ্রাম এই তিনটি গ্রাম মিলে এই নৌকাটি চালাবে। নৌকাটির কাঠ শাল কাঠ, শাল কাঠ দিয়ে নৌকাটি তৈরি করা হয়েছে। আমাদের মৃদুলদা, মৃদুলদা অনেক কষ্ট করে, অনেক তিনি অনেক কষ্ট করেন এই নৌকার নৌকার জন্য, যাতে নৌকা ভালো হয়, কোনো দিকে খারাপ যাতে না হয়। সেই মৃদুলদা।